আরে ভাই, যেই তেল মালিশ করলেই যে পেটের ব্যথা, মাইগ্রেন বা কোমর দমে যায়, সেই তেলের জাদু শুনেছ তো? না শুনলে তো জানো না তুমি আসলে কত বড় সুস্থ মানুষ। তেল আর ব্যথা একদম যেন চকলেট আর আচার, সাথে বসলে মজাই আলাদা। কিন্তু সত্যি কি তেল মালিশ সব ব্যথার ঔষধ? না, এটা একটা বড় তেল তেল ব্যাপার। আজকের সেই রহস্য ফাঁস করব, বসো নাকি। বহু মানুষ ভাবেন যে কোনো ব্যথায় শুধু তেল মালিশ করলেই চলে, মাইনসে শুধু তেল মাখলেই মনে করে সব ব্যথা বায় বায়। কিন্তু দোস্ত, আসল কথা হলো তেল মালিশ সারাতে পারে না, তবে সাময়িক আরাম দিতে পারে। তেলের কিছু ভালো দিক আছে, যেমন ত্বক নরম হয়, রক্ত সঞ্চালন একটু বাড়ে, কিন্তু পেশির গভীরে ব্যথা যেমন আঘাত বা ডিমাজট নাস্তি ঠিক হয় না। আরেকটা কথা, কেউ কেউ আবার ভুল তেল ব্যবহার করে বা বেশি মালিশ করলে ত্বকে সমস্যা হয়। আবার কোনো কোনো তেল থাকে গরম ধরনের, সেটা বেশি হলে জ্বালা বাড়ায়। আমার এক মামা আছে, হাঁটুর ব্যথা হলে পুরো গ্রামে গিয়ে বলে, আমার তেলটা লাগাও, একবার লাগালে ব্যথা গায়েব। কিন্তু সত্যি বলতে ডাক্তার দেখানোর পর দেখা গেল হাঁটুর আর্থ্রাইটিস। তেল লাগানোই হলো অর্ধেক উপায়, ওষুধ আর ব্যায়াম জরুরি। আর আমার এক বন্ধু ঘাড়ের ব্যথায় আলতো তেল মালিশ করলেই শীতল লাগার বদলে বেশি ব্যথা বেড়ে যায়, কারণ তার ত্বক সংবেদনশীল। তাহলে কি করব? ব্যথার ধরন বুঝে চলা দরকার। মাংসপেশির সাময়িক খিঁচুনি হলে হালকা তেল মালিশ করতে পারেন, তবে বড় ব্যথায় দীর্ঘস্থায়ী পেইন হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তেল লাগানোর আগে ত্বকের পছন্দ মতো সঠিক তেল বেছে নিতে হবে। শুধু তেল নয়, নিয়মিত ব্যায়াম, সঠিক খাবার আর বিশ্রাম জরুরি। তেল মালিশ হবে সহায়ক, কিন্তু ঔষধের বিকল্প নয়। দাদা ভাইয়ের মতো বলছি, ভিডিওটা শেয়ার করো যেন সবাই বুঝতে পারে তেল মালিশ নয়। সাবস্ক্রাইব করে দাও যেন নতুন ভিডিও মিস না হয়। আর নিজের অভিজ্ঞতা নিচে কমেন্টে লিখো, তেল মালিশ নিয়ে তোমার কি মজার বা চমকপ্রদ ঘটনা আছে। পরবর্তী পর্বে তুমি কোন মিথ্যে বা ভুল ধারণা ভেঙে ফেলতে চাও সেটা সাজেস্ট করো। চলো এবার আর তেলের জালে পড়ে যেও না, বুদ্ধির তেল দিয়ে সব ব্যথা দূর করো। আর হ্যাঁ, তেলের বোতল গায়ে বসিয়ে রেখে বসো না।